গুড মর্নিং, চলো আসো, খাবে চলো, আসো, চলো চলো খাবে চলো, চলো খাবে চলো, আসো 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 আসো, গুড বাই, চলো আসো। হ্যাঁ নিজে নিজে খাও, নিজে নিজে খাও, নিজে নিজে খাও, নিজে নিজে খাও। আসো, আমি চলে যাবো কিন্তু, চলে যাবো কিন্তু। আসো লক্ষ্মী সোনা বাবু আমার, আসো আসো। এই তোরা তোরে কি কি বদমাশি, হ্যাঁ কি বদমাশি, হ্যাঁ আচ্ছা আসো আসো আসো। হুম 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 ওঠো, ওঠো। খাও। আজকে মাশরুম হবে, মাশরুমটাকে ভালো করে ধুতে হবে। এটা দুর্লভপুর থেকে আনা হয়েছে এই শিম, দেখি স্বাদ কিরকম। আজকে মুড়ি দিয়ে নারকেল দিয়ে খাওয়া হবে। তুই কি করতে? ও নারকেলের গন্ধ শুকে ওই দেখো, তুমি বদমাশি, তুমি এমনি তোমার খাবার খাওনি, এখন নারকেল খেতে এসছো। এই যে মাশরুম দু প্যাকেট কালকে এনে রেখেছিলাম, আজকে এটা রান্না করব। এগুলোকে একটুখানি পরিষ্কার করে নিতে হবে, একটুখানি জলের মধ্যে ময়দা দেবো, দিয়ে তারপর এটাকে পরিষ্কার করব। তারপর এটা দেখবে এই কালো ছোপ ছোপগুলো চলে যায়, একদম সাদা হয়ে যায়। আর নারকেল খাওয়ার জন্য আরেকজন কীরকম করছে দেখো, এই ময়দা দিয়ে দিচ্ছি, অল্প একটু দিলেই হবে। দেখো একদম সুন্দর পরিষ্কার হয়েছে। আর এই যে ময়লা জলটা দেখলেই বুঝতে পারবে কতটা ময়লা।
ফার্স্টবার তো আমি ময়দা দিয়ে মাশরুমটাকে ধুয়ে নিয়েছি, এরপর পরিষ্কার জলে ধোবো, ধুয়ে তারপর মাশরুমগুলো কাটবো, কেটে তারপরে স্নান টান করতে যাব। রান্নার ভিডিও পরে এসে শ্যুট করব। আজ খুব একটা বেশি ঠান্ডা নেই, তবে স্নান করে এলে একটুখানি শীত শীত করে, তবে স্নান করলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তবে আবার একটু রোদে দাঁড়ালে মনে হয় যে বেশ আরাম লাগছে। চলো টুকটাক কাজ আমার সারা হয়ে গেছে, স্নান করে ঠাকুর ঘরে যাই।
সুপ্রভাত বন্ধুরা, স্নান টান করে ছাদে চলে এসেছি, একটুখানি দেখে নিই সেরকম কিছু ফুল ফুটেছে কিনা, একটা গোলাপ ছাড়া এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তাও গোলাপটা আবার প্রায় ঝরে পড়বার সময় হয়েছে। স্নান করেছি, একটু মাথায় তেল দিয়েছি, মাথাটা খুব যন্ত্রণা হচ্ছে, দুদিন তিন দিন ধরে মাথাটা খুব যন্ত্রণা করছে। তো মনে হয় ঠান্ডা লেগে সর্দি বসে না অনেক সময়, মনে হচ্ছে সেরকম একটা কিছু হয়েছে, ঠিক এই পোর্শনটা যন্ত্রণা হচ্ছে। তা আজকে ভালো করে তেল মাখলাম, মেখে স্নান করলাম। তুলসী মঞ্চের কাছে যে গাঁদাগুলো আছে এগুলো থেকে কটা তুলে নেবো, আর গোলাপটাই হয়েছে, আর কিছু সেরকম হয়নি। নয়নতারা হয়েছে কিনা দেখি। আর এখানে রক্তগাঁদা সবে ধরেছে, এই যে এখানে রক্তগাঁদাটা সবে ধরছে, এখনো ভালোভাবে হয়নি। আজকে জবা টবা কিছু ফোটেনি, যদিও এখন জবার অতটা মানে এই টাইমে জবাটা কমই ফোটে। যাক, চন্দ্রমল্লিকাটা ভালোই হয়েছে, বোগেনভিলিয়াটা এক ক্ষেপ হয়ে ফুলগুলো ঝরে গেছে। নয়নতারার অনেক দানা হচ্ছে, এই দানা পড়ে পড়ে কত জায়গায় যে গাছ হয় না তার কি বলবো, কত ফেলে দিই আমি। দুটো গাদা তুললাম, এগুলো মানে এরপর শুকিয়ে যাবে, মনে হচ্ছে এটা ঝরে যাবে মনে হচ্ছে, কিন্তু সাইজটা বেশ ভালো হয়েছে।
ঠাকুর ঘরে এসে হুড়োহুড়ি করে সত্যি কথা বলতে কি কাজ করতে পারি না, একটু আমি সময় নিয়েই কাজ করি। তো দেখো ফুল টুল তোলা হয়ে গেছে, ঠাকুরের বাসন টাসন সব মাজা হয়ে গেছে। আর এই এখন এই যে গোপুসোনাকে স্নান করাবো, তারপরে ঘর টর তো পাতবো, তো ওই জন্য একটু সময়ও লাগবে। যাই হোক, আগে স্নান টান করাই, তারপরে ড্রেস ফ্রেস পরিয়ে দেবো। যখন স্নান করে উঠলাম তখন বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, কিন্তু এখন আবার কাজ টাজ করছি তো শরীর গরম হয়ে গেছে। আজকে আমার গোপুসোনার ড্রেস দেখো সব ম্যাচিং ম্যাচিং,
আমার ম্যাচিং ম্যাচিং সমস্ত কিছু, জামা প্যান্ট সব ম্যাচ করে আমি পরেছি আজকে।
আর এই হচ্ছে মা লক্ষ্মীর সাজ। এবার আমি পুজো করব। ঠাকুরের আসন সাজানো হয়ে গেছে, খুব বেশি একটা ফুল ফোটেনি, তাও যা ফুটেছে তাই দিয়েই, মানে ওই গোলাপ একটুখানি কেতুকি আর গাঁদা এই দিয়ে ঠাকুরের আসনটা সাজিয়ে নিয়েছি। আর এখন পাঁচালি পরবো, তারপরে আমি নিচে যাব, গিয়ে রান্নার ভিডিও শ্যুট করা আছে, অনেক কাজ।
মৌমাছি দেখো ফুলের মধু খাচ্ছে, এত মধু খেতে ব্যস্ত, আমি হাত দিয়েছি উড়েও যাচ্ছে না। এই ফুলগুলো কি সুন্দর হয়েছে না? এবারে এই এই গাছটা নতুন চন্দ্রমল্লিকা, আর এই এইটা রয়ে দেখো এই উড়ে গেল, এইটা উড়ে গেল। এই কালারটা খুব সুন্দর হয়েছে। লাড্ডু বাচ্চা ছেলে।
গাছের গোড়ার মধ্যে পিটুনিয়া হয়েছে, তুলে দিলাম, তুলে মানে অন্য গাছের গোড়ায় হয়েছিল, এবার এইখানে দিয়ে দিলাম। এইগুলো একদম হেলদি হয়েছে, যেগুলো কিনে এনেছিলাম তার থেকে ভালো হয়েছে এগুলো। ঠাকুরের সব সোয়েটার টোয়েটার কাচা হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে। প্রেশারের ওষুধটা খাইনি, প্রেশারের ওষুধটা খেতে হবে। আমি প্রেশারের ওষুধটা খেয়ে তারপরে রান্না বান্না চাপাবো। মোটামুটি কোটা বাটা সব কিছু রেডি করে তারপরে গেছি ঠাকুর ঘরে। যখন ঠাকুর ঘরে ছিলাম মনে হচ্ছিল গরম লাগছে, রোদের তাপ ছিল তো, এমনিতে তো টিনের চাল, এটা পরাতে মনে হচ্ছিল গরম লাগছে, কিন্তু ঘরে এসছি এখন মনে হচ্ছে একটু গায়ে দিয়েছি, এটা ঠিকই আছে। কিন্তু উপরে মনে হচ্ছিল এটা খুলে ফেলি, পুজো করতে করতে মনে হচ্ছিল খুলে ফেললেই ভালো হয়। এই দেখো আচ্ছা মাশরুমটা বলেছিলাম রান্না করব, তো এই রান্না হয়ে গেছে, একদম মাংসের মতো হয়েছে, দেখে বুঝতেই পারছো, একদম মাংস ফেলে খেতে হবে। আমি তো ভীষণ পছন্দ করি। যাই হোক, এটা তো একটা রান্না হয়েছে, আরেকটা রান্না এখনো হয়নি, চাপিয়েছি। এই একটা পদ আর এই একটা পদ। এটা শুধু ভাতের সাথে, এটা ভাত রুটি দুটোর সাথে,
ভাত রুটি পরোটা।
পরোটা মোটেই না।
না হয়, আপনারা খেতে পারেন।
হুম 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 হ্যাঁ, লুচি পরোটা এগুলোর সাথেও ভালো লাগবে, দেখে বুঝতেই পারছো পুরো মাংসের মতো হয়েছে। ও বাবা, ওই উপর থেকে আর নামাতে পারবো না। একবার এখানে আসবে, সেই তুলেই ছাড়লাম। ওটা এত উঁচুতে উঠেছে, সাঁড়াশি দিয়ে নামাবার চেষ্টা করলাম, তো নামাতে পারলাম না।
কি
ওটা ওই দিকে চলে গেছে, নামাতে পারছি না।
তো যা বসাওনি এখনো চা?
আমি বসাবো, গুড়ের চা করবো আজকে।
ও গুড়ের করো যাই করো, কিন্তু আমি তো হয়ে গেছে চা।
হ্যাঁ, না না হয়নি, আজকে বলেছি যে আজকে গুড়ের চা খাওয়াবো। আজকে দুটো পদই এত ভালো হয়েছিল কি বলবো। রাতে একটুখানি রাখলাম, আবার বললাম কালকে একটুখানি রেখে দিই, কালকে রাত্রেবেলাও খাবো। পুরো মাংসের মতো হয়েছে, এত ভালো হয়েছে কি বলবো। এই গ্যাসটা না এত ডিস্টার্ব হচ্ছে, জানি না, এটাও জ্বলছে না, একটা লাইটারও কিনতে হবে। এটাও দেখো, এই যে স্পার্ক করে না, সেটা হচ্ছে না।
মানে দশ বার এরকম করলে একবার স্পার্ক হচ্ছে। আবার এইটার মধ্যে যখন আমি চাটা বসাচ্ছি তখন কি হচ্ছে, যেই কমাতে যাই ব্যাস অফ হয়ে যায়। আর আবার তারপর জ্বালতে যাই তখন দেখি গো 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 একটা আওয়াজ হয়, আর হয় না। চাল ভিজিয়ে দিয়েছি, কালকে একটু পিঠে করবো। চালটা এখন এই জলটা ঝরুক, তারপর গুঁড়ো করে নেবো। আজকে রাত্রে গুঁড়োটা করে রেখে দেবো, কালকে পিঠেটা তৈরি করবো, দুধ দুধ পুলি করবো। তো ওটার একটু প্রিপারেশন করে রাখলাম, কালকে তাহলে একটু করতে আমার সুবিধা হবে।
মাছটা দিয়ে দিচ্ছি,
হুম
কি খাওয়াবে জানো?
হুম কেমন খেয়েছো আজকে সেটা
একটু কমিয়ে দিয়ে দারুণ দারুণ, খুব ভালো।
মাশরুমটা?
হুম, দারুণ হয়েছে। আমি মাংস ফেলে খেতাম না, আমি মাংসটাকে ফ্রিজে ঢুকিয়ে,
আমি বলছি কি যে মাংস ফেলে খেতে হবে, আরেকজন কি বলছে শোনো, কি বলছে বলো?
আমি মাংস ফেলে খেতাম না, মাংসটাকে ফ্রিজে ঢুকিয়ে রাখতাম, তারপরে খেতাম। মাংসটা পরের দিন খাবো, ফেলবো কেন?
সেই তো সত্যি ঠিকই কথা।
হ্যাঁ, ফেলে কেউ খায়? লোকে যেটা বলে ভুল বলে, বলে এটা ফেলে ওটা খেতে হবে, ফেলে কেউ খায় না, আমি খাই না।
হ্যাঁ যাই হোক, আজকে খেতে খেতে বলছি কি ভালো হয়েছে বলো, মাংস ফেলে খেতে হবে।
না।
আর আমার না বটম মাশরুমগুলো খেতে না, বটম মাশরুম খেতে আমার অনেকটা মনে হয় কি বলতো, বটম মাশরুমগুলো খেতে আমার অনেকটা মনে হয় যেন ওই মেটে খাচ্ছি এরকম মনে হয়, মানে ওরকম একটু হার্ড, মানে কি বলতো কোনো রুয়া টোয়া দাঁতের ফাঁকে ঢোকে না কিছু না, আর টেস্টিও লাগে আমার, জানি না আমার আমার খুব ভালো লাগে। তা আমার ছেলে বলে যে মাশরুম খেলে নাকি মানে যাদের কানের সমস্যা তাদের মাশরুম খাওয়া ভালো। যে যেই সবজি বা ফল ধরো শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের মতো হয়, তাহলে সেই ফল সেই সবজি খাওয়া নাকি শরীরের পক্ষে ভালো। ধরো যাদের কানের সমস্যা, মাশরুমটা দেখবে যখন কাটা হয় তখন দেখবে ওটা অনেকটা কানের শেপ নেয়, তাহলে যাদের কানের সমস্যা মাশরুম খেলে ভালো। তারপরে ওয়ালনাট যেটা, সেটা অনেকটা দেখবে ব্রেনের মতো দেখতে, তো ওই ব্রেনের জন্য মানে যাদের ধরো বাচ্চাদের অনেক সময় খাওয়ায় না, একটু বুদ্ধি টুদ্ধি হবে, পড়াশোনায় যাতে ভালো হয়, তাহলে ওয়ালনাট খাওয়ালে ভালো। ওটার সাথে ব্রেনের ব্রেনের যে স্ট্রাকচার তার সাথে ওয়ালনাটের ম্যাচ করে, সেই জন্য বলে যে ব্রেনের পক্ষে নাকি ওয়ালনাট খাওয়া ভালো। তো যাই হোক, এটা আমি আমার শোনা কথা, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। মানে পাটালি গুড়ের একটা তো গন্ধ আছে, পাটালি গুড় হোক খেজুরের গুড়, তবে কি বলতো একটু ঠান্ডা করে দিতে হবে, নাহলে দুধটা কেটে যেতে পারে, সেই জন্য একটু ঠান্ডা করবো। একটু এখন অফ করে দেবো গ্যাসটা, অফ করে দিয়ে এটা একটু টেম্পারেচারটা কমিয়ে নেবো, নিয়ে তারপরে গুড়টা দেবো, দিয়ে আবার ফোটাবো, মিশিয়ে নেবো, আবার ফোটাবো।
আমি না চায়ের জন্য এরকম আলাদা চামচ রাখি, কারণ চায়ের একটা দাগ পড়ে যায়, না হলে না সব চামচ খারাপ হয়ে যায়। ওই জন্য চায়ের একদম আলাদা চামচ রাখি। আর যেহেতু গুড় দিয়েছি, চায়ের কালারটাও বেশ সুন্দর হয়েছে। মাটির ভাঁড়ে খেলে বেশ ভালো লাগবে। তার সাদা সাদা গন্ধ, সঙ্গে গুড়ের গন্ধ, সব মিলিয়ে। এতক্ষণে জমল, কবার গুড় পড়লাম না। এই হচ্ছে গুড়ের চা, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, একদম দারুণ গুড়ের গন্ধ বেরোচ্ছে।
আগে আমার মামা বাড়িতে চিনি না থাকলে গুড় দিয়ে চা করতো, কি অখাদ্য।
হুম। আর এখন এই গুড়ের চা,
হুম, এখন লোকে শখ করে গুড়ের চা খাবে।
তো তোমরা তো ভেলি গুড়ের চা খেতে,
হ্যাঁ,
আর এটা পাটালি গুড়ের চা, খেজুরের গুড়ের।
আরে আমাদের ওখানে কি পাটালি গুড়, তালের গুড়, দারুণ দারুণ।
হুম, তালের গুড়টা এটা সত্যি কথা।
ও
আমি বিয়ের পর গিয়ে দেখছিলাম তালের গুড় জাল দেওয়া হচ্ছে,
অনেক জায়গায় তালের গুড় খেয়েছি, কিন্তু আমাদের গ্রামের তালের গুড় সত্যিই দারুণ।
আর বাবা সেই বোতলে ভরে রেখে দিত তালের গুড়।
হ্যাঁ, বাবা বোতল ভরে রাখতো, আমরা গিয়ে নিয়ে আসতাম।
হুম। আমি আগে তাল পাটালি কি করে করে আমি মানে কোনো সময় দেখিনি। আমার বিয়ের পর যখন প্রথম মামার বাড়ির গ্রামে গেলাম তখন গিয়ে দেখে,
মামা বাড়িতে ওই পবনদার ছেলে করে তো,
না ওইখানে গেলাম না, নিয়ে এলাম না তাল পাটালি, অনেকটা তাল, হ্যাঁ সাদা একেবারে, কিভাবে করে না করে সেটা দেখতে গেলাম।
সাদা হয় তালের রকম পাতলা জলের মতো ওরম গুড় আমি অন্য জায়গায় অন্য জায়গায় দেখিনি। তালের গুড় দেখেছি ঘন ঘন হয়, তালের গুড় দেখেছি ঘন ঘন হয়, কিন্তু এরকম পাতলা সরষের তেলের মতো গুড় আমি
বাবা বোতলে ভরে পাঠিয়ে দিত। হ্যাঁ, এই যেরকম এখন এই খেজুরের গুড়টা পাতলা এনেছে ওরকমই,
হ্যাঁ ওরকম তালের গুড় আমি অন্য জায়গায় দেখিনি,
হ্যাঁ ওরকম ওইরকমই পাতলা করে বিক্রি করতো আর কি, যেরকম খেজুরের গুড় সেরকম।
ওখানেই দেখ, আমাদের গ্রামেই দেখেছি।
গুড়ের গন্ধ ভালো গন্ধ হয়েছে।
বেশ ভালো গন্ধ গো। হুম,
চিয়ার্স।
গ্রামের বাড়িতে সেই এর
কম্বলের তলায় বসে গুড়ের চা, ভালো কালারটাও ভালো এসছে দেখো।
গ্রামের বাড়িতে গ্রামের বাড়িতে ভেলগুড়ের চার মতো না আর কি,
ভেলি গুড় আর খেজুরের গুড় এক হবে বলো?
কিন্তু ওখানে তো খেজুরের গুড়, তালের গুড় দুটোই পাওয়া যেত।
খেজুরের গুড় খুব কম পাওয়া যেত বোধহয়।
মামা বাড়িতে ওটা আমাদের বাড়িতে হতো না, কিন্তু খেজুর গুড় গ্রামের দিকে কম হয় নাকি,
হ্যাঁ, আমি ওখানে কিন্তু খেজুর গাছ খুব একটা দেখিনি, আমি দেখেছি বেশি তাল গাছই বেশি দেখেছি।
খুব একটা থাকে না খেজুর গাছ। তালে তাল তাল তালের গুড় বেশি আমাদের ওখানে এ হয়।
বাহ, দারুণ হয়েছে চাটা।
মিষ্টিটাও ঠিকঠাকই হয়েছে।
হুম হুম ভালো হয়েছে, ভালো হয়েছে।
আমি ভাবছিলাম বেশি মিষ্টি না হয়ে যায়, কিন্তু ঠিকঠাকই হয়েছে। একদম দোকানের মতো না, দোকানে যেরকম বাইরে গিয়ে কিনে যে আমরা খেজুরের গুড়ে।
বাইরে গিয়ে গুড়ের চা খাইনি আমি।
হ্যাঁ, আমি একবার খেয়েছিলাম না শিল্প মেলায় গিয়ে।
তুমি খেয়েছো? আমি খাইনি।
না খাইনি, আমি খেয়েছি তুমি খাওনি, এরকম হতে পারে না।
হুম, আমার গুড়ের চা তিক্ত অভিজ্ঞতা আছে।
ওই বেলিগুড়ের চা।
কালো কুষ্টি পুরো একদম, যত দুধ দিচ্ছে যতই দুধ দিচ্ছে দেখি চায়ের রং আর কালো থেকে সাদা হচ্ছে না।
আমার ক্যামেরা কাঁপছে। আরে দেখো কত সুন্দর কালার হয়েছে, দেখো কত সুন্দর কালার।
এ ফেয়ার অ্যান্ড লাভলি মেখেছে, তখন তো ফেয়ার অ্যান্ড লাভলি ছিল না।
হুম, আফগান ছিল
ও কে মাখবে, দিদিমা মাখবে?
না, দিদিমারা কিছু মাখতো না যেন।
দিদিমা কম বয়সে কি মেখেছে জানি না, পাউডার ছাড়া কিছু বাড়িতে থাকতো না,
মা অবশ্য কোনো সময় কিছু মাখতে দেখিনি, আমিই যাই একটু মা এটা ওটা দিতাম মাখতে।
তাও দেখিনি। হ্যাঁ, আমার মাকেও সেরকম দেখিনি, বাড়িতে আসতো নাকি। ছিল কুমকুম,
লাভা মাজন,
লাভা মাজন ছিল,
লাভা মাজন আমরাও মেজেছি।
লাভা মাজন আঙুল দিয়ে, ব্রাশ না।
হ্যাঁ হ্যাঁ, কত মানুষ ছাই দিয়ে মাজতো দাঁত,
কি আমাদের দেশের বাড়ি দেখলে তো, গ্রামের বাড়ি দেখলে তো তাই হতো। ওই রান্নাঘরের রান্নাঘরের ওই যে টালির চালটা না, সেটা একটু নিচে, আর আমাদের বাড়িটা একটু উপরে, ওখানটায় গাছ থাকতো।
ঘুঁটের ছাই। হুম হুম হুম। কোনোদিনও মামার বাড়িতে গেলে দেখ না, এখন তো সব পাকা বাড়ি হয়ে গেছে।
মা বাড়িতে না, আমাদের আমাদের নিজেদের বাড়িতে ওইখানে ছাই, মাটির হাঁড়ি, মাটির সরা ছিল, তখন ছাই রাখা থাকতো, সবাই নিত, নিয়ে মাঝে মাঝে পুকুর পাড়ে চলে যেত।
ওই যে যেটা আমাদের বাড়িতে, হুম, সবাই নিত ওটা চাই,
মানে নিম্ন তো আমরা সেরকম দেখিনি, ওই ছাই দিয়ে নিত, এক হাতে ধরে মাঝে মাঝে ঘাটে চলে যেত।
আর না তো নিম দাঁতন।
আমাদের ভাষায় হচ্ছে ঘাটে চলে যেত।
হুম, ঘাটটা বেশ ভালোই ছিল বাঁধানো, বাঁধানো না ওই কাঠের ইসে গুড়ি গুড়ি ফেলে।
হুম, নারকেল গাছের গুঁড়ি দিয়ে না তাল গাছের গুঁড়ি দিয়ে।
হ্যাঁ, ওই তো বললাম তো নারকেলের গাছের গুড়ি দিয়ে। না, মামার বাড়িতে গেলে তাহলে ওই ধানের মড়াই টড়াই এসব দেখা যায়।
মা বাড়ি মাটি বাড়ি দেখোনি তো তুমি?
আমি মাটির বাড়ি দেখিনি।
মা বাড়িতে ইটা বাড়ি দেখে যাবে।
ও কেন তো মামার বাড়ি যেটা আদি বাড়ি যেটা
আদি বাড়িটা তো এখনো মাটিরই আছে,
এখনো মাটির আছে।
মাটির দোতলা।
হুম, কিন্তু খুব সুন্দর।
দোতলা উঠতে দেয় না কাউকে, ভেঙে পড়ে যাওয়ার ভয়ে।
কিন্তু আমরা, আমি তো উঠেছিলাম,
এখন উঠতে দেয় না কাউকে।
এখন বললো।
সিঁড়িগুলো কিরম বড় বড় হয়, ভুলভুলাইয়ার মতো।
হ্যাঁ, হুম হুম হুম। কিন্তু একদম মানে মাটি কিন্তু পায়ে লাগে না।
চড়কের দিন ওখানে গাজন হতো ওই বাড়িতেই।
আমি ওই যে চড়কের মেলাতে গেছিলাম, সবাই জিনিসপত্র নিয়ে এসে ফিস্ট মতো করে রান্না করে। চড়কের আগে না কবে যেন গেছিলাম।
ওইটা ওই ইয়ে করে, ওই উনুন সব আলাদা আলাদা উনুন করে।
হ্যাঁ, সবাই আলাদা আলাদা উনুনে রান্না হচ্ছে।
ওই শিব শিবের মন্দিরটা আছে ওইখানে, যেখানে ওখানে যাত্রা, ওখানে ওখানে যাত্রা হয়,
হুম হুম, ওইখানটা। হ্যাঁ
চড়কের সময় হবে, কিন্তু ওখানেই তো ঝাঁপ হয় আবার।
আমি গেছিলাম, আমার মনে আছে নমিতা মাসির বাড়িতে গিয়ে।
হ্যাঁ মনে হয় কুমড়োর ছক্কা।
হ্যাঁ আমার রত্না বলছে চলো বৌদি ফিস্ট হবে। আমি কিসের ফিস্ট আমি জানি বোধহয় সে
ওখানে রান্না বান্না হয় জানি, আসলে আমরা সবসময় তো যেতাম না, কোনো একটা প্রোগ্রামে হয় আর কি।
আর রত্না নিয়ে গেল, তখন দেখছি রত্না রত্না ঘর থেকে জিনিস নিল, সবাই মিলে ওখানে রান্না বান্না হচ্ছে।
আমরা চড়কের সময় যেতাম। হুম,
মানে দেখছি কত মানুষ উনুন পেতে রান্না করছে,
সবাই মানে উনুন তৈরি করেছে ওখানে।
মানে সবার রান্না সবাই দেয় বোধহয় খেতে। আমি ওই প্রথম আর কি গ্রামের, আমার মনে আছে রত্না আমায় নিয়ে গেছে।
আমার মনে আছে একজনকে জিজ্ঞাসা করলাম কী রান্না হচ্ছে গো, বলে কুমড়োর ছক্কা। আমার এমন হয় কুমড়োর ছক্কা মানে বিশাল ব্যাপার আর কি।
তুই কি করেছিস? হ্যাঁ কি করেছিস? হ্যাঁ এসে অন্যায় করলে যে লুকাতে হয় সেটা তো খুব ভালোই জানিস। কি করেছিস নান্টু?
খুব ভালো জানে,
কান ধরলে ভীষণ রেগে যায়।
খুব ভালো জানে, খুব ভালো জানে।
কান ধরতেই দেবে না। ঝোলা গুড় খাবে না এমনি পাটালি খাবে?
পাটিগুলোই খাই, ঝোলের প্যাকেট করে খাই, আর দিও না বে।
শঙ্করিস কিচেনটা ফলো করো, ওখানে আমি রেসিপিটা শেয়ার করব। আর আজকে আর চালের গুঁড়ো করলাম না, চালের গুঁড়োটা কালকে সকালবেলা করব। জলটা ঝরিয়ে রেখে দিয়েছি, কালকে সকালে করব। অনেকটা রাত্রি হয়ে গেছে, আর ভালো লাগছে না। এই এডিটিং কমপ্লিট করলাম, এখন সাড়ে দশটা বাজে। এই দেখো এখনো জল পড়ছে, ওই জন্য আমরা থাক গিয়ে কালকে সকালবেলায় জলটা ঝরতে থাকুক। এখানটা একটু ফাঁকা করে দিই, জলটা ঝরবে সারা রাত্রি। সকালবেলা উঠে এটাকে গুঁড়ো করবো। আমার বাচ্চাটাকে দেখো, আমার বাচ্চাটাকে দেখো, খুব ভালো বাচ্চা, এটা আমার সোনা বাচ্চা। মাঝে মাঝে খুব আহ্লাদ করে। একটুখানি ওইদিকে মুখটা দেখাতো, সবাইকে মুখটা দেখিয়ে দিত, সোনা বাচ্চা। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। খাওয়া হয়ে গেলে মানে ডাকাডাকি করতে থাকে আর কি, চলো ঘুমাতে যাবে, চলো ঘুমাতে যাবে, চলো, ছাড়বে না আর কি। কোলে উঠে বসে আছে নন্টু বাচ্চা, নন্টু বাচ্চা। চলো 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 চলো।